আজকে আমরা ডিম কাবাব বানাবো। এই ডিম কাবাব বানানোর জন্য আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি সিদ্ধ দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে। আপনার হাতে যদি কম সময় থাকে তাহলে ডিম সিদ্ধর জন্য পানির মধ্যে অল্প একটু লবণ দিয়ে নেবেন, এক চা চামচ পরিমাণ দিলেই হবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পনেরো মিনিটের মধ্যে ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। ডিমের কাবাব করার জন্য আমাদের আর লাগবে মুরগির মাংস। কেউ চাইলে গরু বা খাসির মাংস দিয়েও করতে পারেন। এর জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি। এবার এগুলো আমরা খুব ছোট ছোট করে কিমার মতো করে কেটে নেব। মুরগির মাংসগুলো, বুকের মাংসগুলো আমরা ঠিক এইভাবে ছোট ছোট করে একদম পিষে নিয়েছি। এবার আমরা একটা ব্লেন্ডারের মাধ্যমে মাংসের কিমাগুলো করে নেব। ব্লেন্ডারের মাধ্যমে মাংসগুলো খুব ভালোভাবে কিমা করে নিয়েছি। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল, এর মধ্যে এক চা চামচে চার ভাগের এক ভাগ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দুটো ছোট পেঁয়াজ কুচি এবং তিন থেকে চার কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো তেজপাতা, ছোট ছোট দুই টুকরো দারচিনি এবং দুটো ছোট সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ, হাফ চা চামচ জিরা ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়ো আমরা এখানে হাফ চা চামচ দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ আমরা এর মধ্যে দিয়েছি। এবার এর মধ্যে কিমা করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমরা পরিমাণ মতো একটু পানি দিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আমরা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে তেজপাতাগুলো উঠে ফেলিয়ে দেব। পানি একদম শুকিয়ে যেতে হবে এবং তেল উঠে আসতে হবে। এই পর্যায়ে কিমাগুলো আমরা চুলা থেকে নামিয়ে নেব। মাংসের কিমাগুলোর মধ্যে এবার আমরা একটা ডিম গুলে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এগুলো ছিলে নিয়েছি। এবার ডিমের মধ্যে মাংসের কিমাগুলো লাগিয়ে নিব। ডিমগুলো আমরা একটু ছুরির সাহায্যে সিদ্ধ করে নিচ্ছি। এবার ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে কোট করে নেব। এবার তেল গরম হয়ে আসার পরে আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে আসলে আমরা আরেক পাশ এভাবে উল্টে দিব। তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের ডিমের কাবাব।